এই নতুন বছর নিয়ে আমরা নতুন অফার নিয়ে এসেছি। আমাদের 14 এপ্রিল এবং 15 এপ্রিল পতেঙ্গা রেস্টুরেন্ট লেভেল 2, রুফটপ গুড্ডি রেস্টুরেন্ট রুফটপে স্পেশাল আয়োজন থাকছে। লেভেল 2-তে বুফে থাকবে। আর রুফটপ গুড্ডি রেস্টুরেন্টে 832 টাকা থেকে শুরু করে স্পেশাল ইলিশ প্লেটার থাকছে। তো আসুন, নতুন বছরে বেস্ট ওয়েস্টার্ন এসকেএস এর সাথে আপনারা উৎসবমুখর পরিবেশে আপনাদের বুফে এবং ইলিশ প্লেটার উৎসব আয়োজনে সামিল হন। আনন্দ হোক ভাগাভাগি, আয়োজন হোক উৎসবমুখর। বাংলা নববর্ষের আগাম শুভেচ্ছা সবাইকে। দেখা হবে বেস্ট ওয়েস্টার্ন এসকেএস চট্টগ্রামে। শুভ নববর্ষ।
আপনাদের এই আয়োজনটা কটা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের বুফে লাঞ্চটা আপনার দুপুর 1টা থেকে আপনার বিকাল 3:30 পর্যন্ত থাকবে এবং এখানে 100+ আইটেম থাকছে। আর আমাদের রুফটপ রেস্টুরেন্ট যে গুড্ডি রেস্টুরেন্ট, আপনার দুপুর 1টা থেকে রাতের 10টা পর্যন্ত ইলিশ প্লেটার স্পেশাল প্লেটারগুলো থাকবে এবং এটা খুবই আপনার 832 টাকা থেকে, মানে প্রাইস দামটা দর্শকের সাথে সুবিধার্থে 832 রাখা হয়েছে এবং 832, 1232, 1432 বিভিন্ন প্রাইসের প্লেটার থাকবে। অবশ্যই কাপলদের জন্য আমরা 832 টাকা, আপনি যদি দুইজন নিচ্ছেন সেটা আপনি 1432 টাকায় পাচ্ছেন, তো সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট পাচ্ছেন। আর দেশ বর্তমান আপনার চ্যানেল চট্টলা টিভি সবল আপনার টিভি চ্যানেলের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমরা একটা মেলার আয়োজন করেছি আসলে, এই যে আপনি আমরা আমার চারপাশে যে জায়গাটি আছে এখানে আমরা মিষ্টির স্টল করছি, মেহেদি এবং ফেস পেন্টিং, যেটা Bangladesh আমাদের যেটা ট্রেডিশনাল কালচার, এগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো এই আপনি এখানে সেই আপনার ফ্যামিলি নিয়ে আপনার উৎসব মুখর একটা পরিবেশ আয়োজন পাবেন এবং লেভেল 2-তে আপনি বুফে আপনার ফ্যামিলি এবং পরিবার বন্ধু বান্ধব নিয়ে এনজয় আয়োজন মানে এনজয় করতে পারবেন।